অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে টিম ইন্ডিয়া, বিশ্বকাপ ফাইনালে টিম ইন্ডিয়া। মহিলা ক্রিকেট দলের যেসব মহিলা ক্রিকেটের যে বিশ্বকাপ চলছিল, সেই মহিলা ক্রিকেটের বিশ্বকাপের আজকে সেমিফাইনাল ছিল, দ্বিতীয় সেমিফাইনাল, যেখানে অস্ট্রেলিয়ার সাথে মুখোমুখি হয়েছিল আমাদের ইন্ডিয়া। ইন্ডিয়ার কিন্তু অসাধারণ ব্যাটিং পারফরমেন্স, যার ফলে কিন্তু ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে একটা বড় রান তাড়া করে হারিয়ে কিন্তু ফাইনালে। প্রথম সেমিফাইনালে কিন্তু ইংল্যান্ডকে হারিয়ে সাউথ আফ্রিকা অলরেডি ফাইনালে চলে গেছে। তো ফাইনালে কিন্তু ইন্ডিয়া মুখোমুখি হবে সাউথ আফ্রিকার। তো যদি আজকের দিনের শুরু থেকে দেখি, অস্ট্রেলিয়া ও ইন্ডিয়ার মধ্যে যে খেলা হয়েছিল তার স্কোর কার্ড, প্রথমেই যদি বলি টসের কথা, টস কিন্তু জিতেছিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া কিন্তু টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং অসাধারণ শুরু করে অস্ট্রেলিয়ার ব্যাটাররা খুব ভালো খেলছিল, কোনো ইন্ডিয়ার বোলারই কিন্তু প্রতিরোধ করতে পারছিল না প্রথম দিকে। অ্যাট লাস্টের দিকে কিন্তু অস্ট্রেলিয়ার অল আউট হয়ে গেলেও কিন্তু রান কিন্তু ভালো রান করেছিল অস্ট্রেলিয়ার। সেমিফাইনালের মতো একটা পজিশানে, সেমিফাইনালের মতো একটা খেলায়, তাও আবার ওয়ার্ল্ড কাপ, যেখানে 338 রান, 338 রান কিন্তু অনেক রান, এটা কিন্তু চেস করে ফেললো ইন্ডিয়া অনায়াসে। তো যদি অস্ট্রেলিয়া ইনিংসের কথা বলি, অস্ট্রেলিয়ার ইনিংসে ফোবি লিচফিল্ড, যিনি কিন্তু 100 করেছে আজকে, ফোবি লিচফিল্ড 93 বলে 119 রান করেছে, অসাধারণ খেলেছে, অসাধারণ 100 সেমিফাইনালের মতো স্টেজে, যেখানে এলিস পেরি 77 রান করেছে 88 বলে। তারপরে অ্যাশলে গার্ডনার, সে কিন্তু লাস্টের দিকে প্রায় ঝড় তুলেছিল 45 বলে 63, হ্যাঁ, যার ফলে কিন্তু অস্ট্রেলিয়া রান দাঁড়ায় 338 রান। 338 রান দাঁড়ালেও লাস্টের দিকে, প্রথম দিকে ভারতের ভালো বোলিং না হলেও লাস্টের দিকে কিন্তু ভারতীয় বোলাররা ভালো বল করেছে এবং অস্ট্রেলিয়া কিন্তু অল আউট করে দিয়েছে, 338-এ অল আউট করে দিয়েছে। তো জেতার জন্য লক্ষ্যমাত্রা ছিল ভারতের 339 রান, 339 রান লক্ষ্যমাত্রা ছিল। যদি আমি ভারতীয় বোলারদের কথা বলি, ভারতীয় বোলারদের মধ্যে ভালো বল করেছে নাল্লাপুর রেড্ডি, নাল্লাপুর রেড্ডি ভালো বল করে, নাল্লাপুর রেড্ডি চারণী, যিনি কিন্তু 10 ওভারে 49 রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। দীপ্তি শর্মা কিন্তু 9 ওভার 5 বলে 73 রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। মোটামুটি এরা দুজনই দুটো করে উইকেট নিয়েছে, বাকি সব একটা একটা করে উইকেট নিয়েছে, বাকি রান আউট ছিল। তো তারপরে যদি ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথায় আসি, প্রথমে 338 রান অস্ট্রেলিয়া 339 রান টার্গেট নিয়ে যখন ভারতীয় বোলাররা ব্যাটিং করতে, ভারতীয় ব্যাটসম্যানরা ব্যাটিং করতে নেমেছিল, তখন কিন্তু 339 রানের চাপটা কিন্তু অনেকটাই ছিল, যেটা কিন্তু তাড়া করা, 339 রান তাড়া করা এই সেমিফাইনালের মতো স্টেজে অতটাও সহজ নয়।
সেখানে কিন্তু ভারতীয় মহিলা দল খুব সহজেই এই 338 রান চেস করে ম্যাচটি জিতে গেল। যদি ভারতীয় ব্যাটসম্যানদের কথা বলি, তাহলে কিন্তু ওপেনাররা আজকে ফেল করেছে। ভারতীয় ওপেনাররা কিন্তু প্রথম দিকে খুব একটা বেশি রান করতে পারেনি। তাড়াতাড়ি ওপেনাররা সাজঘরে ফিরে গেলেও খেলা কিন্তু ধরে নেয় জেমাইমা রড্রিগেজ এবং হরমনপ্রীত কৌর। হরমনপ্রীত কৌর কিন্তু এই ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন, যিনি কিন্তু খুব ভালো জেমাইমা রড্রিগেজের সাথে খুব ভালো পার্টনারশিপ তৈরি করে, যেখানে হরমনপ্রীত কৌর 88 বলে 89 রানে আউট হয়ে গেলেও লাস্ট পর্যন্ত কিন্তু ম্যাচ জিতিয়ে ড্রেসিং রুমে ফেরে কিন্তু জেমাইমা রড্রিগেজ। জেমাইমা রড্রিগেজ কিন্তু 127 রানে not out থেকে যায় লাস্ট পর্যন্ত। কিছুটা হলেও চালিয়ে খেলে দীপ্তি শর্মা 24 এবং রিচা ঘোষ 26। কিছুটা হলেও চালিয়ে খেলে, জেমাইমা রড্রিগেজের একটু সাহায্য করে, পার্টনারশিপ তৈরি করে এবং লাস্ট পর্যন্ত জেমাইমা রড্রিগেজ কিন্তু ক্রিজে দাঁড়িয়ে থেকে দায়িত্বশীলতার সাথে দায়িত্ব নিয়ে ম্যাচটি কিন্তু বার করে নেয়, যেখানে কিন্তু মাত্র 5 উইকেট হারিয়েছিল ইন্ডিয়া। 5 উইকেটে কিন্তু ম্যাচটি জিতে যায়। 341 রান করে ফেলে ইন্ডিয়া। 341 রান করে কিন্তু ম্যাচটি জিতে যায় ইন্ডিয়া। 9 বল বাকি থাকতে 5 উইকেট হাতে রেখে কিন্তু ইন্ডিয়া এই ম্যাচটি জিতেছে। যদি অস্ট্রেলিয়ার কথা বলি, অস্ট্রেলিয়ার বোলারদের কথা বলি, অস্ট্রেলিয়ার বোলাররা কিন্তু আজকে ইন্ডিয়ার ব্যাটিংয়ের কাছে কোনো রকমভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারেনি, যেখানে অ্যাশলে গার্ডনার ও অ্যানাবেল সাদারল্যান্ড যারা কিন্তু দুটি করে উইকেট নিয়েছে। তাছাড়া বলার মতো অস্ট্রেলিয়ার আর কিছুই নেই। এই অস্ট্রেলিয়ার টিম কিন্তু এই ওয়ার্ল্ড কাপে এখনও পর্যন্ত আনবিটেন ছিল, প্রত্যেকটা ম্যাচ জিতেছে। ইন্ডিয়াকেও খুব ভালোভাবেই হারিয়েছে লিগ ম্যাচে, কিন্তু সেমিফাইনালে কিন্তু ইন্ডিয়া তার প্রতিশোধ দিল। ইন্ডিয়া কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়ে।